একদিন ধরে ভাবছি একটা ভিডিও বানাবো, সেটা হচ্ছে হস্তশিল্প মেলা থেকে কি কিনেছি সেগুলো দেখাবো। অনেকদিন থেকে ভাবছি দেখাবো দেখাবো, কিন্তু দেখানো আর হয়ে উঠছে না। আজকে ফাইনালি ডিউটি থেকে ফিরে সব কাজ কমপ্লিট করে নিয়েছি, একটু সময় পেয়েছি, তো ভাবলাম আজকে একটু ভিডিওটা করি, শেয়ার করবো কি কি কিনেছি আর মোটামুটি কেমন দামে কিনেছি সেগুলো। আমার নিজের জন্য কিছু কিনিনি, যা কিনেছি সবই আমার ঘরের জন্য, ঘরের জিনিসপত্র। তো কিছু জিনিস তো আমি ইউজ করাও শুরু করেছি, কারণ হস্তশিল্প মেলা তো অনেক দিন শেষ হয়ে গেছে। তো যা কিনেছিলাম মোটামুটি প্রয়োজনীয় জিনিস, তো সেগুলো ইউজ করে নিয়েছি কিছু কিছু, আর কিছু কিছু আছে তো সেগুলোই
সবার প্রথমে দেখাই হচ্ছে এই ম্যাটগুলো নিয়েছি, টেবিল ম্যাট। তো আমি অ্যাকচুয়ালি দুবার মেলায় গেছি। প্রথম যখন গেছিলাম তখনই এই ছোটোগুলো কিনেছি। এইগুলো হচ্ছে তিনটে কিনেছি, দুটো ইউজ করছি, একটাই আছে তোলা, পরে আর কি ইউজ করবো। এইগুলো তখন হচ্ছে 60-70 এরকম করে বলছিল এক একটা দোকানে। তো আমি এইগুলো হচ্ছে 50 করে কিনেছি একটু দাম করে। পরে এগুলো দাম অনেক কমে গেছিলো। আর আমি আরেকদিন হচ্ছে গেছিলাম মেলার যেদিনকে শেষ তার আগের দিনকে, তো ওখান থেকে হচ্ছে এই তিনটে কিনেছি আর আরও দুটো আমি ইউজ করছি। তো এইগুলো মোটামুটি তখন প্রথমে হচ্ছে 70, 80, 90 এক একটা দোকানে এক এক রকম দাম বলছিল, 100, 110 পর্যন্ত দাম বলেছে। তো এইগুলো আমি ফাইনালি 55 টাকা দিয়ে কিনেছি, পাঁচটা কিনেছি, পাঁচটা বা ছটা এরকম একটা কিছু হবে, এক্স্যাক্টলি মনে নেই। আচ্ছা, এইগুলো কিনেছি, এইগুলো হচ্ছে 4x3 এক একটা। এইগুলো ওই দুটো, এখানে দুটো আছে। এই দুটো হচ্ছে আমার বাড়িতে ওই একটু বড় বড় সাইজের চেয়ার আছে ওর উপর পাতার জন্য, আর একটা হচ্ছে আমার সোফাতে পাতা আছে, ওটা অলরেডি ইউজ হচ্ছে। আর এই দুটো আছে, এই দুটো বাড়িতে নিয়ে যাওয়া হয়নি। তো এইগুলো হচ্ছে 500, 600 এরকম করে এক একটা জায়গায় এক এক রকম দাম বলছিল। এগুলো 300 করে কিনেছি তিনটে। আর হচ্ছে এই যে এইটা হচ্ছে একটা কার, মানে ওই টেবিলের নিচটায় পাতার জন্য একটা কিনেছি। তো এইগুলো এটা দাম করে 250 টাকা দিয়ে নিয়েছি। আর আমার টি টেবিলের নিচটায় পাতবো বলে এটা এখন পেতে ওঠা হয়নি, মানে টাইম হয়নি আর করা। আচ্ছা, আর হচ্ছে এই যে বিছানার পাশে পাতার জন্য, এই শীতকালের জন্য খুব ভালো, মানে এই ঠান্ডাটায় এই যে এইরকম একটা কিনেছি। আচ্ছা, এই একটা কিনেছি। তো এই দুটো আপাতত ইউজ হচ্ছে না, একটা ওই ঘরে পাতবো, একটা এই ঘরে পাতবো। ওই ঘরটা সেভাবে ইউজ হয় না বলে ওই ঘরটায় পাতা হচ্ছে। আর একটা এই যে এটার উপর বসে আমি এখন ভিডিও বানাচ্ছি। এই তিনটে হচ্ছে, এগুলো দাম বলছিল ওরকম 550, 600, এক একটা দোকানে এক এক রকম। আর এইগুলো হচ্ছে আমি তিনটে কিনেছি 1000 টাকায়, মানে ওই 300 টাকার একটু বেশি আর 350 টাকার একটু কম এইরকম কিনেছি। এইটা হচ্ছে আমার হচ্ছে এই ঘরে এরকম মতো করে এটাকে ওই একটা পর্দার সাইডে হচ্ছে হ্যাং করা আছে, দরজার সাইডে। তো এইরকমই আমার এই ফুলগুলো এগুলো কেনা আছে, তো এগুলোকে ওই সাজাবো বলে এটা একটা কিনেছি। এটা 30 টাকা না 35 টাকা নিয়েছে। এটা হচ্ছে দাম করে শেষের দিনকেই কিনেছি।
আর দুটো প্ল্যান্টার কিনেছি, এই যে এই একটা এটাতে হচ্ছে মানি প্ল্যান্ট অলরেডি রেখেছি। আর এইটাতে হচ্ছে এই গাছটা রেখেছি, দুটো প্ল্যান্টার। এগুলো হচ্ছে 500 550 এরকম করে দাম বলছিল, এগুলো আমি 300 দিয়ে লাস্ট কিনেছি। আর এই যে এই র্যাকটা আমার ভীষণ কাজের, ভীষণ দরকারি। অ্যাটলিস্ট সাজের জিনিসগুলো বা প্রয়োজনীয় কিছু জিনিসগুলো না, যেগুলো ডেলি ইউজ হয়, ওই জানলাটায় রাখতে রাখতে না জানলাটা খোলা যেত না, মানে খুব সমস্যা হতো। তো সেজন্য আমি এইটা কিনেছি বেশ ছোট্ট মতো। এইটা মোটামুটি ওই 1300, 1250, 1300 এরকম দাম বলছিল, এটা আমি 750, 800 এরকম দিয়ে কিনেছি। মানে এই প্ল্যান্টার দুটো সব একসাথে কিনেছি। তো এক্স্যাক্টলি বলতে পারবো না, মানে একটা রাউন্ড ফিগারে আর কি টাকাটা দিয়েছি। তো এই আপাতত এইটুকুই। আর আমার একজন বন্ধু গেছিল আমার সাথে, তো ও অনেক হেল্প করেছে আমাকে, মানে এইসবগুলো মানে জিনিসপত্র পছন্দ করারও তো একটা ব্যাপার থাকে, একা একা তো জিনিসটা একটু ডিফিকাল্ট। তো ও অনেকগুলো জিনিস কিনেছে, তো ওর জিনিসগুলো না ছবি বা ভিডিও কোনোটাই আমার কাছে নেই। ও যে জিনিসগুলো কিনেছে না, ওগুলো বেশ ইউনিক, বেশ সুন্দর দেখতে। তো ওইগুলো কখনো যদি ওর থেকে আমি ভিডিও বা ছবি কিছু পাই, তা আমি সেটা পরে আবার শেয়ার করে দেবো। ওর জিনিসগুলো খুব সুন্দর, ঘর সাজানোরই জিনিস, মানে আমার মতো এই টাইপের জিনিস না, ওগুলো শোপিস টাইপের, খুব সুন্দর। আমার ওই বন্ধুটাও আমাকে অনেক হেল্প করেছে এগুলো কিনতে, তো স্পেশাল thank তো তাকেও বলতে হয়। আর এই যে কিছুটা নিজের ঝোঁক, সেটাও একটা কথা। আজকের মতো এইটুকু, টাটা।